চেনু যখন তাকে বলছিল এটা কিসের রিপোর্ট, তখন সে বলছিল এটা আমার প্রেগনেন্সির রিপোর্ট। জিয়াও মনে মনে বলছিল, লি শ্যাংশ্যাং তুমি মরে যাবে আর চেনু সেটা জানতেও পারবে না। এদিকে তো গুইয়ান লিন শ্যাংশ্যাংকে ফোন দিচ্ছিল, কিন্তু শ্যাংশ্যাং ফোন রিসিভ করছিল না। গুইয়ান লিন তো টেনশনে পড়ে যায়, কারণ তার কলটা কেটে তাকে ব্লক করে দেয়। শ্যাংশ্যাংকে ডিভোর্স করার পর চেনু তার রুমে এসে শ্যাংশ্যাংয়ের কোনো জামা কাপড়, কোনো পোশাক না দেখতে পেয়ে তার খারাপ লাগে। সে তার বাসার হেল্পিং হ্যান্ডকে ডেকে জিজ্ঞেস করে যে শ্যাংশ্যাংয়ের জামা কাপড় কোথায়। হেল্পিং হ্যান্ড বলে, শ্যাংশ্যাং ম্যাডাম এগুলো সব কিছু ফেলে দিতে বলেছে, তাই আমি ওগুলো ঝুড়িতে রেখেছি। আর এখন তো আপনার নতুন বউ এসেছে, এই রুমে তো এখন তার জামা কাপড়ই রাখা হবে। তখন হেল্পিং হ্যান্ডকে বলে, ঝুড়ি থেকে ওই জামা কাপড়গুলো এই রুমের মধ্যে নিয়ে আসো। জিয়াও তো বাইরে থেকে সব কথাগুলো শুনে নেয়। এর পরের সিনে আমরা অন্য ঘটনা দেখতে পাই। গুই ইয়ানলিনের চাচা টেনশন করছিল, কারণ সে গুই ইয়ানলিনের বাবাকে মেরে ফেলেছিল। আর সাম্প্রতিক গুই ইয়ানলিন এই বিষয়ে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে। আসলে গুই ইয়ানলিনের চাচা তার দাদু থেকে সম্পত্তি নিয়ে সব সম্পত্তির মালিক সে একাই হতে চেয়েছিল, কিন্তু তার দাদু তাকে ভালোবাসতো না। এরপর তার চাচার লোকেরা তো গুই ইয়ানলিনকেও অ্যাটাক করে, আর গুইয়ানলিন মাথায় খুব বেশি আঘাত পেয়ে যায়। আর আঘাত পাওয়ার পর তার ছোটবেলার সে মানসিক রোগটি জেগে ওঠে। গুইয়ানলিনের অ্যাসিস্ট্যান্ট তখন লি শ্যাংশ্যাংয়ের কাছে ফোন দেয় যে গুইয়ানলিনের এখন বিপদ। লি শ্যাংশ্যাং তখন গুইয়ানলিনকে বাঁচাতে আসে। গুইয়ানলিনকে এই অবস্থায় দেখতে পেয়ে সে তো আতঙ্কিত হয়ে যায়, আর গুইয়ানলিন তাকে চিনতে পারছিল না। শ্যাংশ্যাং বারবার তার কাছে তার নিজের পরিচয় আর নাম বলছিল, কিন্তু তবুও সে চিনতে পারছিল না। গুইয়ানলিন তো প্রায় পাগলের মতো হয়ে যায়, তার হাতে কামড়ে দেয়। শ্যাংশ্যাং গুইয়ানলিনকে বলে, আমি আর কখনো তোমাকে ছেড়ে যাব না, আমি তোমাকে ভালোবাসি। তার অ্যাসিস্ট্যান্ট এসে তখন বলে, বস শুধু লি শ্যাংশ্যাং নামের একটা মেয়েকেই চেনে। সেটা 18 বছর আগের ঘটনা। লি শ্যাংশ্যাং নামের একটা 6 বছর বয়সী ছোট্ট মেয়েকে সে শিশু পাচারকারীর হাত থেকে বাঁচায়। তখন সেই মেয়েটা বসকে কথা দিয়েছিল যে বড় হয়ে তাকেই বিয়ে করবে, আর সে অপেক্ষায় সে এতদিনও বেঁচে আছে। লি শ্যাংশ্যাং তখন মনে মনে ভাবছিল, এতদিন সে ভুল ভেবেছিল। সে ভেবেছিল চেনু তাকে ছোটবেলায় বাঁচিয়েছিল, তাই সে চেনুকে বিয়ে করেছিল, কিন্তু এখন সে বুঝতে পারে গুইয়ান নিনি তার ছোটবেলার ভালোবাসা। এরপর গুইয়ানলিনকে সুস্থ করার জন্য হসপিটালে নিয়ে আসা হয়, আর শ্যাংশ্যাং তো তখন তার পাশেই ছিল। গুইয়ানলিনের জ্ঞান ফেরার পর সে শ্যাংশ্যাংকে জিজ্ঞেস করে, কাল রাতে তুমি যা বলেছিলে সেটা কি সত্যি? তুমি কি সবসময় আমার পাশে থাকবে আর আমাকে ভালোবাসো? গুইয়ানলিন তখন বলে, হ্যাঁ, আমি সত্যি তোমাকে ভালোবাসি আর কখনোই তোমাকে ছেড়ে যাব না। এর পরের সিনে দেখানো হয় গুইয়ানলিনের চাচা আর চাচিকে তার দাদুর সামনে নিয়ে আসে আসল সত্যটা প্রমাণ করার জন্য, আর সেই ড্রাইভারকেও এখানে নিয়ে আসা হয়। তখন তার চাচা বলছিল, গুইয়ানলিন টাকা দিয়ে সাক্ষী কিনে এনেছে আমাকে দোষী সাব্যস্ত করার জন্য। গুইয়ানলিনের চাচাকে ড্রাইভার তখন বলে, একদম মিথ্যা কথা বলবেন না, আপনার ভয়েসটা আমি চিনি, আপনি আমাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করার জন্য টাকা দিয়েছিলেন। গুইয়ানলিন তখন পুলিশ ডেকে তার চাচা চাচিকে পুলিশের হাতে তুলে দেয়। রাতে চেনুর বাসায় তো আগুন লেগে যায়, আর জিয়া তো ভীষণ ভয় পাচ্ছিল। চেনুকে বলছিল তাকে বের করে নিয়ে যাওয়ার জন্য। চেনু তাকে দ্রুত বের করে নিয়ে আসে, আর তখন মনে মনে ভাবে, জিয়াও তো আগুন দেখে ভয় পায়, তাহলে সে কিভাবে আমাকে আগুনে পুড়ে যাওয়া থেকে বাঁচিয়েছিল? তখন সে তাকে জিজ্ঞেস করে, আর জিয়াও বলে, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, আর ভালোবাসি বলেই তখন আবেগে ভয় কাজ করেনি।
জিয়াও বারবার বলছিল, আমি তোমাকে আগুন থেকে বাঁচিয়েছিলাম। তখন চেনুয়ের লি শ্যাংশ্যাং এর কথা মনে পড়ে যায়। তখন সে চলে যেতে লাগে, কিন্তু জিয়াও তাকে চলে যেতে দেয় না। বলে যে আমাকে ক্ষমা করে দাও আর আমার সাথে থেকে যাও। চেনু দ্রুত হসপিটালে আসে লি শ্যাংশ্যাং এর সাথে দেখা করার জন্য আর বলে, তুমি আমাকে আগুন থেকে বাঁচিয়েছিলে তাই না? লি শ্যাংশ্যাং বলে, যা হওয়ার হয়ে গেছে, সেগুলো বাদ দাও। চেনু তখন বলে, লি শ্যাংশ্যাং, আমি তোমার ওপর অন্যায় করেছি, আসলে আমি তাকেই ভালোবাসি যে আমাকে আগুন থেকে বাঁচিয়েছিল, কিন্তু আমার ধারণা ভুল ছিল। আমি ভেবেছিলাম জিয়াও আমাকে বাঁচিয়েছিল। কিন্তু লি শ্যাংশ্যাং চেনুয়ের কোনো কথাই শোনে না, সে সেখান থেকে চলে যায়। এদিকে লি শ্যাংশ্যাংয়ের ভাই তার মায়ের সাথে দেখা করতে আসে। তার মা তাকে একটা কার্ড দেখায় আর তার ভাইও কার্ডটা দেখায়। তারা দুজনাই ভাবছিল লি শ্যাংশ্যাং এত টাকা কোথায় পেয়েছে, নিশ্চয়ই লি শ্যাংশ্যাং এর কোনো বিপদ হয়েছে। তার মা আর ভাই হসপিটাল থেকে বেরিয়ে যায় লি শ্যাংশ্যাং এর খোঁজ নেওয়ার জন্য। কিন্তু লি শ্যাংশ্যাং এর যখন রিপোর্ট দেওয়া হয়, ওই নার্সটা ছিল। এই নার্সটি লি শ্যাংশ্যাং এর মাকে বলে যে লি শ্যাংশ্যাং এর ক্যান্সার হয়েছে। তখন তার মা অবাক হয়ে যায় যে তুমি এটা কি বলছো। এরপর তারা বলে লি শ্যাংশ্যাং নিশ্চয় দাদুর কাছে হসপিটালে আসে, তাই লি শ্যাংশ্যাং এর কাছে আসে। কিন্তু এখানে দেখে লি শ্যাংশ্যাং নেই। তারা চেনুকে দেখে বলে, লি শ্যাংশ্যাং কোথায়? চেনু তখন বলে, আমি জানি না, সে আমাকে ছেড়ে চলে গেছে আর আমাদের ডিভোর্স হয়ে গেছে। লি শ্যাংশ্যাংয়ের ভাই তো তখন উত্তেজিত হয়ে পড়ে আর বলে, তুমি এই অবস্থায় তাকে কিভাবে পারলে ডিভোর্স দিতে? লি শ্যাংশ্যাংয়ের ভাই তো চেনুয়ের গায়েও হাত তোলে। সে বলে, লি শ্যাংশ্যাং এখন ক্যান্সারে ভুগছে আর তুমি তাকে একা ছেড়ে দিয়েছো। চেনু এ কথা শোনার পর তো সেখানে আর এক মুহূর্তও দাঁড়ায় না। তার মনে পড়ে যায় সে রিপোর্টটির কথা, যেটা জিয়াও তাকে মিথ্যা বলেছিল। এরপর সে রিপোর্টটি দেখে দেখে লি শ্যাংশ্যাংয়ের রিপোর্ট সেটা। জিয়াওয়ের আসল রূপটা তার কাছে স্পষ্ট হতে থাকে। সে জিয়াওকে অনেক বকা দেয়। জিয়াও চেনুকে বলছিল, আমার ভুল হয়ে গেছে, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দাও। যেহেতু তোমার সন্তান আমার গর্ভে বেড়ে উঠেছে, তাই আমরা সবকিছু ভুলে আবার একসাথে থাকার চেষ্টা করি। চেনুও তার বাচ্চার কথা ভেবে একসাথে থাকতে রাজি হয়। তারা দুজন একসঙ্গে বসে যখন গল্প করছিল, হঠাৎ হসপিটাল থেকে কল আসে যে তার দাদুর জ্ঞান ফিরে এসেছে। তখন চেনু দ্রুত হসপিটালে চলে যায় আর দাদু বলছিল, শ্যাংশ্যাং কোথায়? তখন সে বলে, আমার শ্যাংশ্যাংয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে আর শ্যাংশ্যাং তো তোমাকে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল। তখন তার দাদু বলে, তুমি একটা ইডিয়েট, শ্যাংশ্যাং আমাকে ফেলে দেয়নি, আমাকে জিয়াও সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। জিয়াও তখন হসপিটালে চলে আসে, তার দাদুকে দাদু বলে ডাকে আর দাদু বলে, তুমি আমাকে দাদু বলে ডাকবে না, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না, তুমি শ্যাংশ্যাংকে অনেক কষ্ট দিয়েছো। শ্যাংশ্যাংয়ের মাও তখন শ্যাংশ্যাংকে এসে বলে, তুমি এত বড় রোগটা আমাদের থেকে গোপন করে গেছো, তুমি এর জন্য বিদেশে যেতে চেয়েছিলে তাই না? তারা সবাই যখন কথা বলছিল, একটা নার্স এসে বলে, তোমাদের দুজনের মধ্যে রিপোর্টটা ভুল হয়ে গেছে, আসলে ক্যান্সারের রিপোর্টটা জিয়াওর হবে, তখন সেটা চেঞ্জ হয়ে গিয়েছিল। জিয়া তো এত বড় কথা শুনে সে আতঙ্কিত হয়ে যায়। সে বলে, আমার ক্যান্সার হতে পারে না, এটা তো শ্যাংশ্যাংয়ের হয়েছে। আর শ্যাংশ্যাংয়েরও রিপোর্ট দেখানো হয়। নার্স তাকে বলে তার গ্যাস্ট্রিক সমস্যার জন্য ব্লাড আসে, ভালো চিকিৎসা করালে এই রোগটা তার সেরে যেতে পারে। এত ভালো একটা খবর শুনে শ্যাংশ্যাং তো অনেক খুশি হয়ে যায়, সাথে সবাই খুশি হয়ে যায়। আর জিয়াও মন খারাপ করছিল। নার্স এটা বলে যায় যে জিয়াও প্রেগনেন্সি রিপোর্টটাও ভুয়া করে নিয়েছিল।
চেনু তো এবার জিয়াওয়ের আর কোনো কথাই শুনছিল না। সে জিয়াওকে সেখান থেকে বের করে দেয়। আর এদিকে স্যাংস্যাং তো গুইয়ানলিনকে এসে বলে, একটা ভালো সুখবর আছে, আমি সুস্থ হয়ে গেছে আর এখন থেকে তোমারই থাকবো। জিয়াও তো তাদেরকে দেখে বলছিল, আমি আমার ভালোবাসার মানুষটিকে পাইনি, তুমিও তোমার ভালোবাসার মানুষটিকে পাবে না। জিয়াও স্যাংস্যাংকে তুলে এনে বেঁধে রাখে আর তাকে বাঁচাতে চেনু এবং গুইয়ানলিন দুজনেই আসে। তাদের দুজনের মধ্যে ঝামেলা বেঁধে যায় যে স্যাংস্যাং আমাকে ভালোবাসে আর চেনু বলছিল স্যাংস্যাং আমাকে ভালোবাসে। তখন স্যাংস্যাংকে বলতে বলা হলে স্যাংস্যাং বলে, আমি গুইয়ানলিনকে ভালোবাসি। আমি এতদিন ভুল জেনেছিলাম যে চেনু আমাকে বাঁচিয়েছে, কিন্তু আমি এখন সঠিকটা জানি, আমি গুইয়ানলিনকেই ভালোবাসি। লি স্যাংস্যাংকে বাঁচাতে তারা দুজনাই মরতে দ্বিধাবোধ করে না। তখন জিয়াও বলে, লি স্যাংস্যাংয়ের মধ্যে এমন কি গুণ আছে যে তার জন্য তোমরা দুইটা মানুষই মরতে রাজি? দেখছি তোমাদের সবারই মরার ইচ্ছা আছে, তাহলে সবাই একসঙ্গে মরে যাও। এ বলে সে আগুন জ্বালিয়ে দেয়। গোয়ানলিন লি স্যাংস্যাংকে বাঁচায় আর জিয়াও তো পেছন থেকে চেনুকে তার ছুরি দিয়ে আঘাত করে। চেনুয়ের সামনে দিয়ে গুইয়ানলিন লি স্যাংস্যাংকে কোলে নিয়ে চলে যায়। তখন চেনু নিজেকে খুব অসহায় মনে করছিল। লি স্যাংস্যাংয়ের মায়ের অপারেশন সাকসেসফুল হয় আর লি স্যাংস্যাংয়ের ভাইও বলে সে এখন ভালো হয়ে গেছে আর জুয়া খেলবে না, এখন সে একটা দোকান করতে চায়। গোয়ানলিং লি স্যাংস্যাংকে এঙ্গেজমেন্ট রিং পরিয়ে দেয়। আর এখানে এই ড্রামাটির হ্যাপি।